ভাই আমি তো কখনো আসিনি, এই কারণে আমি জানি না। এখন আপনার মুখ থেকে শুনলাম, আমি এইটা কখনো করব না। আমি মুসলমানের জন্ম, ঠিক আছে, আমি মিথ্যা কথা বলবো না। আমি কখনোই এটা করবো না যে আমার মনের মতন মানুষ হবে আমি তারে আমার পার্সোনাল নাম্বার দেবো, ইমো দেবো, তাদের সাথে কথা হবে। আর যে আমাকে ভালোবাসবে সে তো নাম্বারই দেবে, তার সাথে কথা বলবো, প্রতিবেদন সিম আমি অফ করে দেবো। এটা ভেঙে গেছে, ডিসপ্লেটা চলে গেছে। টাচফোন আছে ভাই, আমি মিথ্যা কথা বলবো না। আমার বাবা টাচফোনটা কিনে দিছিল, বুঝতে পারছেন, 17,000 টাকা দিয়ে টাচফোন কিনে দিছে। কিন্তু আমার সৎমা যখন আমার মারধর করে তখন আমি অনেক জিজ করে আমার ফোনটা ফালাইয়া দিছিলাম নিচে। নিচে ফালাবার পরে ডিসপ্লেটা চলে গেছে, আমি আর ঠিক করতে পারিনি। 1800 টাকা লাগবে ডিসপ্লে ঠিক করতে, আমি ঠিক করতে পারিনি। এই যে সত্যিকারের কথাই, যে আমার সামনে মোবাইল আছে, আমি মিথ্যা কথা বলবো না, বুঝতে পারছেন? এই দেখেন,
ও, এটা ভেঙে গেছে। আচ্ছা আপু, আপনার নামটা বলবেন?
আমার নামটা মিতা।
মিতা। আচ্ছা, এই যে আজকে প্রতিবেদনে কেন আসছেন, কি জন্য, আমরা একটু এটা জানতে চাই।
প্রতিবেদন আইছে কেন ভাই, আমার আম্মু আছিল, আমার আব্বু আছিল, বুঝছেন।
হুম।
পরে আমার আব্বুটা বিবাহ করার পরে আমার মাটা চইলা যায় অভিমান করে নানির বাড়ি, তার আসে না। আমার 3 বছরে রেখে চইলা গেছে। তো এখন আমি সৎমার কাছেই থাকি, সৎমার কাছে থেকে পড়ালেখা করছি 8 পর্যন্ত। এখন পড়ালেখা করতে গেলে অনেক বই খাতা অনেক কিছু লাগে, বুঝছেন, পরীক্ষার টাকাও লাগে, কিন্তু আমার সৎমা আমাকে দেয় না, বুঝতে পারছেন। সৎমা অনেক মারধর করে। আবার বিবাহ করাইতে অনেক ছেলেরা চাইছে বিবাহ করতে আমারে, আমার সৎমা দেয় না। কোন কারণে? খালি একটা কারণেই, যে বাসা বাড়িতে যাতে যাতে বাসায় যাতে আমি কাজ কাম করে তা করে খাওয়াই, মানে আমার সৎমা এটাই চায়, বুঝতে পারছেন। তো আমি অনেক কষ্ট পড়া পরে আমার সৎমা অনেক আমারে একদিন পরে আজ থেকে 8-9 মাস আগে আমার অনেক মারধর করে, বুঝছেন। মারধর করার পরে আমি চলে এসে পড়ি, মানে এইখানে। এখন আমি বর্তমানে থাকি ঢাকা নরসিংদীতে। আমি এইখানে থাকি, এইখানে একটা ঘর ভাড়া নিয়ে থাকি। তো আমি এখানে থাকি থেকে বাসা বাড়িতে কাম করি, যদি কিছু টাকা আমি জোগাইতে পারি তাইলে আমি একটা মেশিনের ব্যবস্থা করব। আমি এই কারণে আর কি মানে বাসা বাড়িতে কাম করি। তো আমি এখন প্রতিবেদনের সামনে মানুষের কথা শুনে আসলাম, আমি তো কখনো প্রতিবেদনে আসি নাই। তো এখন আসলাম, যাক দেখি আমার কপালে কি হয়। আমি যদি কোনো মানুষকে, এমন ভালো মানুষকে পাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে যদি আমার বিবাহ করে, তাই আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকর, বুঝতে পারছেন। ভালোবাসা বলতে কি বয়স অবয়সলি হয় না, বুঝছেন, বুড়ো হোক আর জোয়ান হোক, যে আমার মনের মতন মানুষ হবে, যে আমার দায়িত্ব নেবে, যে আমার দেখবে, আমি তার কাছেই থাকবো।
আপনার বয়স কত?
আমার বয়স হয়েছে 19 বছর।
19 বছর। বিয়ে করছেন আপনি?
না না, আমার কখনো বিবাহ হয় নাই।
আচ্ছা, পড়েন,
আমি নামাজ কালাম 5 ওয়াক্ত নামাজ পড়ি,
লেখাপড়া করছেন?
8 পর্যন্ত পড়ালেখা করছি।
আচ্ছা, তো এই আজকে যে প্রতিবেদন আসছেন, আপনার এই মানুষ দেখে ভালো লাগবে, বিয়ার প্রস্তাব দিতে পারে, নানান কিছু হতে পারে, সেগুলো আপনি কিভাবে নেবেন?
আমারে ধরেন যদি কেউ আমাকে বলে যে তোমারে বিবাহ করবো, তাই আমি বিবাহ বসতে রাজি আছি। আর ভাইরে দেখেন, আমি একটা কথাই বলি, আমি একজন অসহায় মেয়ে, গরিব মেয়ে, বুঝছেন? আমার মা বাবা থাইকেও নাই, বুঝতে পারছেন? আমারে এমন কোনো লোক এমন কথা যাতে না কক, যাতে খারাপ কথা কিসের জন্য তারা কবে ভাই, তাদেরও তো ঘরে মা বোন আছে, আর আমিও তো একজন মা বোনই তা করে। যদি সে আমার ভালোবাসে বিবাহ করতে পারে, তাইলে কেন এইসব খারাপ কথা হবে? বিবাহর পরে হোক সমস্যা নেই, এটা স্বামী স্ত্রীর মধ্যে মানাইয়া নিমু, ঠিক আছে, কিন্তু এর আগে যাতে কোনো খারাপ কথা আমার না বলে। আমি প্রতিবেদনে কখনো আসি নাই, আমি আইছি, বুঝতে পারছেন?
আচ্ছা, যেহেতু আপনি বিয়ে করেননি, বয়স কম আপনার, তো আসলে কোন ধরনের কোন ডিস্ট্রিক্ট বা কোনো ছেলে কি ধরনের আসলে আপনি মানুষ পছন্দ করেন?
আমি কি ধরনের মানুষ বলতে পছন্দ করি, এই ধরেন ইয়াং হোক আর কিবা বয়স্ক হোক, আমার এটা দেখার বিষয় নাই। বললাম না, একবারই তো বইলা দিছি যে আমার খাওয়াইতে পারবে, পড়াইতে পারবে, যে আমার দুই বেলা দুই মুঠো ফ্যান ভাত খাওয়াইতে পারবে, আমি তার কাছেই থাকবো হাজারো কষ্ট করে, বুঝতে পারছেন? আর যে আমার খারাপ কথা বলবে সে তো ভাইবে চিন্তেই বলবে, কেননা তাকে ঘরেও মা বোন আছে,
না, খারাপ কথা যারা বলবে তারা তো আর আপনাকে ভালোবাসবে না,
ভালোবাসবে না, তারা তো শুধু সময় কাটাবার জন্য আমার সাথে কথা বলবে।
কিন্তু সময় তো আর আমরা কাটাবো না, আপনার তো একটা কর্মযোগ্য আছে।
হ্যাঁ, এই তো আমি তো বাসা বাড়িতে কাম করি ভাই, প্রতিদিন কাজ করে পাই 100 টাকা 150 টাকা। এই তো কালকে কাজে গেছে একটা বিবাহের অনুষ্ঠানে, আমার নিয়ে গেছে কাজ করাইতেই, দেখেন আমার হাতটা কাইটা গেছে, বুঝতে পারছেন? আমার অনেক পরিশ্রম হয়, অনেক কষ্ট হয়, বুঝছেন? মা বাবা থাইকেও নাই। এখন আমি এই ধরো ঘর ঘর মোছা করি, আর পাতিল টাতিল ধোয়া করি, পরে কাপড় চোপড় ধুই।
আচ্ছা, আপনি কি কি কাজ জানেন? না, এছাড়া কি কাজ জানেন আপনি?
এছাড়া আমি মিশিং এর কাজ শিখছি, কিন্তু অথচ মিশিং কিনতে পারি নাই আমি।
কিন্তু আপনার পড়াশোনাটা বন্ধ করলেন কেন? আপনি
পড়াশোনা তো ভাইরে, এখন তো পড়াশোনা করতে গেলে টাকা প্রয়োজন, বুঝেন না? আমি তো টাকার জন্যই আমার সৎ মা আমার পড়ালেখা করাইলো না।
তো আপনাদের এই যারা প্রতিবেদন করেন তাদের একটা অভিযোগ আছে যে আপনাদের সঙ্গে যোগাযোগ করলে বা আপনাদের কেউ ভালোবাসলে, ভালোবাসে আপনাদের কিছু সাহায্য সহযোগিতা করলে এরপরে আপনারা নাম্বার বন্ধ করে দেন।
না না ভাই, আমি এইটা কখনো আমি তো আসি নাই, তো এইটা আমি জানিও না।
আচ্ছা,
আর যে আমারে ভালোবাসবে আমি তারে আমার এই আমার
বলছিলেন যে আপনার ফোনটা নষ্ট হয়ে গেছে, সে জায়গায় 1800 টাকা লাগবে।
হুম হুম হুম
তো এই 1800 টাকা দেওয়ার পরে আপনাকে সবাই ভিডিও কলে দেখতে পারবে।
সবাই মানে কি, যে আমার মনের মতন, আমি তো ভালোবাসলে একজনকে ভালোবাসবো, দশজনকে তো আর ভালোবাসবো না। আর সেও ভালোবাসলে আমাকে বাসবো, অন্য কারো তো আর ভালোবাসবে না। তো সে যদি আমার এই মুহূর্তে দেখার জন্য আমার ভালোবেসে টাকা দেয়, তা আমি তার রাইকে অন্যজনের সাথে আবার কেন কথা বলবো? প্রতিবেদনের সিম তখন অফ করে দিব।
আচ্ছা, যদি আপনাকে কেউ বিয়ে করে দেশের বাইরে নিয়ে যেতে চায়,
তাইলে তো এটা আমার সৌভাগ্য ভাই, এটা তো আমার ভাগ্যবান। তাইলে
বিদেশেও যাবেন?
অবশ্য যে এখানে বলবো আমি ওইখানে চলে যাবো, সমস্যা কি?
আচ্ছা, এই আপনি বললেন মেরিট, আপনি আনমেরিড, বিয়ে করেননি, 19 বছর বয়স, এর মধ্যে আপনার কি প্রেম টেম করেননি বা আপনার জীবনে কেউ আসেনি,
হুম হুম হুম। জীবনে অনেক লোকে আইসে, প্রেমও করছি। প্রেম করণে আমার ওই যে বললাম না পড়ালেখা করতাম ভাই, তখন প্রেম করতাম ছেলেগুলোকে, তখন আমার সৎ মাদের মারধর করতো। বিবাহের কথা নিয়ে আসলেও মানে বিবাহ দিতে চাইতো না, আমার বাবা বিবাহ দিতে চাইতো, সৎ মা দিতে চাইতো না, অনেক মারধর করতো।
এই জন্য প্রেম টেম ভুলে গেছে?
এই জন্য তো প্রেম টেম ভুলে গেছি যে আমার বিবাহ করবে সে এখন সরাসরি আসতে হবে, আর যদি আমার ফোনের মাধ্যমে করে তা আমার ভিডিও ফোনে দেখবে, সমস্যা কি?
আচ্ছা, আপনাকে যারা দেখবে দেশ বিদেশে, তাদের উদ্দেশ্য করে আপনার কোনো চাওয়া পাওয়া আছে কিনা?
আমার চাওয়া পাওয়া কি, সে যদি আমার, আমি তো একটা কথা বললাম, সে যদি আমার টাকা পাঠায় তা আমি ঠিক করে তার সাথে ভিডিও ফোনে কথা হবে। যদি তার কথা আর আমার কথা মিল হয়, সে যদি আমার দায়িত্ব নিতে পারে, তা আমি তার কাছে বিবাহ বসবো, আর আমি প্রতিবেদনের সিম এটা অফ করে দিব।